BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব খাসির চর্বি দিয়ে এঁচোড় কারি। তো খাসির চর্বি দিয়ে এঁচোড় কারি করার জন্য আমি এখানে খাসির চর্বি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আপনার টমেটো, ধনে পাতা, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, এলাচ আর পেঁয়াজ। আর এখানে আছে আলু আর এঁচোড়। বন্ধুরা, একটু আলু দিয়েছি, আমার আলু আমাদের পরিবারে আলু খেতে ভালোবাসে বলে আলুটা দিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মিক্সারের বাটিটা নিয়ে নিয়েছি। আমি এখানে কোনো দই অন্য কিছু ব্যবহার করলাম না। দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটাকে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আর এখানে আছে আপনার এক চামচ থেকে এক চামচ জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়ো বলি গোটা জিরে, আর সাত আটটা কাঁচা লঙ্কা, ছটা কাঁচা লঙ্কা আর পাঁচটা আপনার শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এক চামচ চুর করে আমি জিরেটা দিয়েছি, গোটা জিরে। এগুলো সব এক এক করে আমি দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে থাকুন। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। দিয়ে দেবো এখানে আপনার রসুন। রসুনটা একটু বড় সাইজের রসুনের কোয়া দিয়েছি আমি। দিয়েছি আদা, আদাটাকে একটু ছোটো ছোটো করে দিয়েছি যাতে ব্লেন্ডারে মিক্সারে পড়ে ব্লেডে। দিয়ে দিলাম এটা। এটা এখানে দিয়ে দেবো আপনার একটু হলুদের গুঁড়ো। গোটা জিরে দিয়েছি যখন, আর গুঁড়ো জিরে দিলাম না, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এক চামচ চুর করে দিলাম। এইটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে দই, কাজু কিচ্ছু আমি ব্যবহার করলাম না। সব বেশি মশলা দিলে যে খেতে ভালো হয় সেটা কিন্তু নয় বন্ধুরা। এটা আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক এক করে আলুর টুকরোগুলো।
আলু টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু আলুর কালারটা যাতে দেখতে সুন্দর হয়, যেহেতু আমি বাটার মধ্যে হলুদ দিয়েছি। আর এখানে অল্প করে হলুদটা দিলাম। এবার এটাকে আমি ভালো করে সুন্দর করে মিনিমাম নাইনটি পার্সেন্ট আমি কুক করে নেবো, মানে নাইনটি পার্সেন্ট আমি সিদ্ধ করে নেবো আর কি। এঁচোড় আর আলু নাইনটি পার্সেন্ট করে করে সিদ্ধ করে নেবো। তারপরে যেটুকুনি মানে যেটুকুনি আর কি দশ পার্সেন্ট সেইটুকুনি আমি মশলা দিয়ে কষিয়ে এটাকে রান্না করবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একদম অন্যরকমভাবে আমি এঁচোড়টা রান্না করছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখছেন আমি আলুটা একদম, হ্যাঁ আমি সবচেয়ে বড় কথা বলবো, আমি যা কিছু রান্না করি মিডিয়াম গ্যাসে দিয়েই রান্নাটা করি। আলুগুলো সুন্দর করে আমি একদম সিদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি তুলে নেব। আলু কিন্তু পোড়াবেন না, সব কিছু একটা পোড়া পোড়া সেন্ট হয়ে গেলে ভালো লাগবে না। এরপর কি করবো, আলুগুলো তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এঁচোড়। এঁচোড়গুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। দেখছেন বন্ধুরা, দিয়ে দিলাম। ওইটাকে আমি আলুটাকে আমি পাঁচ ছ মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে একটু টাইম ধরে মিনিমাম ছ থেকে সাত মিনিট এটাকে আমি মিডিয়াম গ্যাসে সুন্দর করে ভেজে নেব। আর একটু হলুদ কম হচ্ছে মনে হচ্ছে, সামান্য একটু হলুদ একটু দিয়ে দেবো, সামান্য পরিমাণে। লবণ যেহেতু এক চামচ চুর করে দিয়েছি, আর দেবো না। এটাকে সুন্দর করে ভেজে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে এঁচোড়টাকে ভেজে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি তুলে নেব। তো বন্ধুরা আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো অল্প করে। এরপর দিয়ে দেবো একটু জিরে, সামান্য পরিমাণে জিরে দিলাম। জিরেটা আমার কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো বন্ধুরা। এরপর দিয়ে দেবো আমি দুটো তেজপাতা। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো আপনার টমেটোটা, যেহেতু আমি পেঁয়াজ বেটে নিয়েছি।
টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে মিনিমাম আমি এখানে এক মিনিট ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি মশলাটাকে। মশলার বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে এটাকে কষাবো। একটু ভিডিওটা বড় হবে বন্ধুরা, যেহেতু সব কিছু দেখাতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে যাবে, একটু কষ্ট করে দেখে নেবেন। দিয়ে মিনিমাম এটাকে আমি দু থেকে তিন মিনিট এটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি খাসির চর্বিটা। খাসির খাসির চর্বিটা দিয়ে আমি শুধু এখানে কষতেই থাকবো যতক্ষণ না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি এখানে দিয়ে দেবো একটু ঘি, প্রায় তিন চামচ চার চামচ ঘি দিলাম। ঘিটাকে দিয়ে ভালো করে কষবো। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখছেন, এইভাবে কিন্তু আপনারা রান্না করে খাবেন। আর যে চর্বিটা নেবেন সেই চর্বিটা যাতে গলে যেন না যায়, তবেই কিন্তু টেস্টটা হবে। মিনিমাম আরও এক দু মিনিট কষবো। এরপর দিয়ে দেবো আমি এক এক করে আলু আর এঁচোড় দিয়ে দিলাম। দিয়ে আরও কষবো, আরও আমি তিন মিনিট ধরে কষবো। তো বন্ধুরা কষানোর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, দিয়ে একটু কষবো। সামান্য পরিমাণে দিলাম। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্ট হবে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আরও এক চামচ আমি লবণ এখানে দিয়ে দিলাম। দিয়ে কষবেন, একদম গ্যাস লোতে করে দেবেন। লোতে করে দিয়ে মিনিমাম এক দু মিনিট কষিয়ে নেবেন, তারপর জল দিয়ে দেবেন, একদম ফুটন্ত জল। এরপর দিয়ে দেবো একদম ফুটন্ত জল, ফুটন্ত জল দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এখানে চাপা দিলাম, ফিরছি ছ মিনিট পর। তো বন্ধুরা আমি ফিরছি প্রায় ছ মিনিট, ছ থেকে সাত মিনিট পর। এবার খুলে দেখব। দিয়ে দেবো এখানে ধনে পাতা।
ধনে পাতাটাকে দিয়ে দিলাম। ধনে পাতাটাকে দিয়ে আমি এক মিনিট একটু রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। আমার রান্না রেডি। একদম খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু চর্বিগুলো, এই যে দেখুন চর্বিগুলো এমন কিছু গলেনি, এই যে এই যে চর্বিগুলো এমন কিছু গলেনি। এটা আমি নামিয়ে দেখাবো, এক মিনিট রান্না করবো, তারপর নামিয়ে দেখাবো। এটা ফিরছি এক মিনিট পর। তো বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, এটাকে নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।